আসসালামু আলাইকুম বন্ধুরা, মনন চ্যানেলে আপনাদের স্বাগতম। আগামীকাল আমাদের পবিত্র ঈদ উল ফিতর, সবাইকে জানাই ঈদ মোবারক। আমি আজকে একটি ডেজার্ট আইটেম আপনাদের সঙ্গে শেয়ার করছি, নবাবী সেমাই। খুবই মজাদার একটি খাবার, বাচ্চাদের তো খুবই পছন্দের খাবার, আর বড়রাও খুব পছন্দ করবে। কিছুটা ক্রিস্পি আবার কিছুটা সফট। দেখতে পাচ্ছেন সেমাইটা দেখতে কত সুন্দর লাগছে, দেখতেও খুব সুন্দর, লেয়ারে লেয়ারে থাকবে। আমি একটু কেটে আপনাদের দেখিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কয়েকটা লেয়ারে তৈরি করেছি, আপনারা চাইলে দুইটা লেয়ারে, শুধু দুইটা লেয়ারে তৈরি করতে পারেন। সেমাইটা যদি আপনারা বেশি লেয়ার করেন তাহলে দেখতে তো ভালো লাগবে না, খেতে খুব বেশি ভালো লাগবে। আর যদি দুইটা লেয়ার করেন দেখতে খুবই সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, কিন্তু বেশি লেয়ার করলে আপনার খেতে ভালো হয় বেশি। প্রথমে প্যাকেটের ভিতরে সেমাইটা ভালো করে ভেঙে নিচ্ছি, তারপর প্যাকেট থেকে বের করেও আমি হাত দিয়ে ভালো করে ভেঙে দিচ্ছি, কারণ এখানে সেমাইটা একটু ভালো করে ভেঙে দিলেই ভাজাটা সুন্দর হবে। এবার মিনিট দুয়েক আমি এমনিতেই ভেজে নেব। চুলার আঁচ কিন্তু একেবারেই কমিয়ে রাখবো, বেশি বাড়িয়ে দিলে সেমাই অল্পতেই পুড়ে যাবে। চুলার আঁচ একদম কমিয়ে কমিয়ে আমি এটা ভাজবো। সেমাইটা আমি মিনিট দুয়েক ভেজে তারপর 0.75 কাপ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। চিনিটা আস্তে আস্তে গলে যাবে এবং চিনি গলার সাথে সাথে সেমাইয়ের সঙ্গে মিশে যাবে। গুঁড়ো দুধ দিয়েছি আমি 1/4 কাপ। দিয়ে আমি ভালো করে দুধটার চিনিটা মিশে যাওয়ার জন্য অপেক্ষা করছি। দেখতে পাচ্ছেন দুধ চিনিটা যখন একদম মিশে গিয়েছে, সেমাইটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে, রঙটাও একটু কড়া হয়েছে। এবার আমি ঘি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতন। 1.5 টেবিল চামচ ঘি দিয়ে আমি ভালো করে এটা ভেজে নিচ্ছি। দেখেন আমার ভাজার পরে কালারটা কেমন এসেছে। কিছুক্ষণ ভাজার পরে নামানোর কিছুক্ষণ আগে আমি আরও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে একটু ভেজে নেব, ভেজে দুধটা মিশিয়ে নিব। এবার আমি গরুর দুধ 2 কেজি গরুর দুধ জাল দিয়ে অর্ধেক করে নিয়েছি, 1 কেজির মতো করে নিয়েছি। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়েছি আর কাস্টার্ড পাউডার দিয়েছি আমি 1/3 কাপ চিনি দিয়েছি আর 1/4 কাপ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর অনবরত নেড়ে নেড়ে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। এটা চুলাতে দেওয়ার সাথে সাথেই ঘন হয়ে যাবে, কিন্তু অনবরত নাড়তে হবে, না নাড়লে এটা তলাতে আটকে যাবে, লেগে যাবে। এবার আমি একটা বাটিতে প্রথমে সেমাইয়ের লেয়ার দিয়েছি, তারপর কাস্টার্ড দিয়েছি, আবার সেমাই দিচ্ছি, আবার কাস্টার্ড দিচ্ছি। এভাবে আমি কয়েকটা লেয়ার করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুধু দুইটা লেয়ার করতে পারেন, নিচে সেমাই দিয়ে উপরে কাস্টার্ড দিয়ে দিতে পারেন, অথবা নিচে কাস্টার্ড দিয়ে উপরে সেমাই দিয়ে দিতে পারেন। দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ঘন্টা দুয়েকের জন্যে। ফ্রিজ থেকে বের করে এনে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি কিছু বাদাম আর নারকেল দিয়ে। আপনাদের যার যেভাবে খুশি সেভাবে ডেকোরেশন করবেন। দেখতে পাচ্ছেন সেমাইটা সেট হয়ে গিয়েছে, কাস্টার্ডটাও ঠান্ডা হয়ে গেছে। আপনারা চাইলে কাস্টার্ড পাউডার দিয়ে করতে পারেন, আইসক্রিম পাউডার দিয়েও করতে পারেন। Custard powder, ice cream powder ঘরে না থাকলে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে সাথে একটু ভ্যানিলা এসেন্স দিতে হবে। আপনাদের পছন্দ মতো কোনো একটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিবেন। দেখেন আমি এটা কেটেছি, একদম সেটও হয়ে গিয়েছে এবং ভিতরে লেয়ারে লেয়ারে কত সুন্দর লাগছে দেখতে। ভালো লাগলে এভাবে নবাবী সেমাই তৈরি করে খাবেন। আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অবশ্যই চেপে দেবেন। আসসালামু আলাইকুম।